নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা সমস্যার কথা বলবো যেটা প্রায় সব গর্ভবতী মায়ের মধ্যেই দেখা যায়, অতিরিক্ত ক্লান্তি। কিন্তু এটা কেন হয় আর এটা কমানোর উপায়ই বা কী? চলুন শুরু করি একটা ছোট্ট গল্প দিয়ে। ঘরের ভেতরে মিতা নামে একজন গর্ভবতী মহিলা বসে আছেন। মিতা প্রথমবার মা হতে চলেছেন। ৩ মাস চলছে তার গর্ভাবস্থা। কিন্তু ইদানিং তার একটাই অভিযোগ, সারা দিন ঘুম পাচ্ছে, শরীর চলছে না, কিছুতেই মন বসছে না। একটা থালা ধুতে গেলেই মনে হয় যেন ৫ কিলোমিটার হেঁটে ফেলেছেন। এটা দেখে তার শাশুড়ি মা বললেন, এটা তো খুবই স্বাভাবিক মা, কিন্তু কিছু নিয়ম মানলে অনেকটা ভালো থাকবে। কি সেই নিয়ম? চলুন জেনে নিই ধাপে ধাপে। ধাপ ১, পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থায় আপনার শরীর কিন্তু দ্বিগুণ কাজ করছে। একদিকে আপনার নিজের শরীর চলছে আর অন্যদিকে গর্ভের শিশুর শরীর তৈরি হচ্ছে। তাই যতটা সম্ভব বিশ্রাম নিন। দিনে রাতে অন্তত ৮ ঘন্টা ঘুমান এবং তার সাথে দুপুরে ১ ঘন্টা বিশ্রাম রাখুন। ধাপ ২, রক্ত পরীক্ষা করান। যখন মিতা ডাক্তার দেখালেন, তখন রক্ত পরীক্ষায় দেখা গেল তার শরীরে আয়রনের পরিমাণ কিছুটা কম। গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি হলে শরীর দুর্বল লাগে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। পাশাপাশি খেতে হবে আয়রন সমৃদ্ধ খাবার, যেমন পালং শাক, ডাল, ডিম ও মাংস। ধাপ ৩, ভারী কাজ থেকে দূরে থাকুন। মিতা আগে রান্না, বাসনপত্র ধোয়া, কাপড় কাচা সব একাই সামলাতেন। কিন্তু এখন তাকে বলা হলো একসাথে সব কাজ নয়, কাজ ভাগ করে করুন। কেউ সাহায্য করতে চাইলে সেই সাহায্য নিতে শিখুন। বেশি ঝুঁকে কাজ করা বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা, এই অভ্যাসগুলো ক্লান্তি আরও বাড়িয়ে তোলে। ধাপ ৪, হালকা ব্যায়াম করুন। আপনার শরীর একদম নড়াচড়া না করলেই কিন্তু বেশি দুর্বল লাগবে। তাই প্রতিদিন সকালে ১৫ থেকে ২০ মিনিট হালকা হাঁটা বা গর্ভাবস্থার জন্য উপযুক্ত প্রসবপূর্ব যোগব্যায়াম করলে শরীর সতেজ থাকে। হেডফোনে গান শুনতে শুনতে হাঁটলে মনের ওপরেও ভালো প্রভাব পড়ে। ধাপ ৫, পানি ও খাবারে সচেতন হন। ক্লান্তির একটা বড় কারণ হল পানি শূন্যতা। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। খাবার খান অল্প পরিমাণে, কিন্তু বারবার। খালি পেটে থাকলে রক্তচাপ কমে যায় এবং শরীর আরও ক্লান্ত হয়ে পড়ে। গর্ভাবস্থায় ক্লান্তি মানেই আপনি দুর্বল, ব্যাপারটা তা নয়। আপনার শরীর একটি নতুন প্রাণ সৃষ্টি করছে, আর এটা একটা বিশাল বড় কাজ। তাই নিজেকে সময় দিন, নিজের শরীর আর মনের যত্ন নিন। আর যদি ক্লান্তি মাত্রাতিরিক্ত হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর ভালোবাসায় থাকুন। মা ও শিশুর সুস্থতাই আমাদের সকলের প্রার্থনা।